তো মোটকি ছাড়া কথাই বলতো না, সারাক্ষণ মোটকি। ঝগড়া হয়েছিল ফার্স্ট কেয়ামত সে কেয়ামতে, আমি তখন নাসরিন হই আর কি আধুনিক হতো, কারণ সে যখন ওই সময় আধুনিক, তাহলে এই সময় তো সে তো মানুষ। সামনেই জন্মদিন।
তার জন্মদিন উপলক্ষে একটু যদি কিছু বলতেন, কারণ আপনি তার সাথে অনেক কাজ করেছেন।
না, শুধু একটি কথা বলবো, আমার ভাই সালমান ভাই আমাকে বোন ডেকেছিল। ভালো, সালমান ভাইয়ের কাছে এই ভাইয়ের যে আদরটা একটা বোন পায় সেটা আমি পেয়েছিলাম। তো ভাইয়াকে অনেক মিস করি, মনে করি যে ভাইয়া এখনো আছে, আমাদের মাঝে আছে। আমি কখনোই মনে করি না ভাইয়া নেই, আমি ফিল করি আছে। আজকেও স্মরণ করছিলাম যে ভাইয়া যদি বেঁচে থাকতো, 29 বছর ভাইয়া মারা গেছে, আজকে ভাইয়াকে দেখতে কেমন লাগতো, এটা বারবার মিস করছিলাম। আমাকে অনেকে বলছিল নাসরিন আপু তুমি তো দেখতে আগের মতোই আছো। তা আমি না ভাবছিলাম, এই কথাটা যখন বলছিল তখন আমি সালমান ভাইয়ের কথা মনে পড়েছে। আচ্ছা ভাইয়া তো মরেছে 29 বছর হয়ে গেছে, তো ভাইয়া যদি বেঁচে থাকতো তাহলে ভাইয়াকে আজকে দেখতে কেমন লাগতো, ভাইয়াকে কি আগের মতোই লাগতো নাকি অন্যরকম লাগতো, এটা ভাবছিলাম।
আপু, অনেকেই বলে যে আসলে সালমান শাহ খুব তাড়াতাড়ি মারা যাওয়া বিধায়ী তাকে সবাই মনে রেখেছে বা তিনি এত জনপ্রিয়তা অর্জন করেছে। বর্তমান সময়ে এসে যদি তিনি থাকতেন বা এই সময় যদি তিনি এই সিনেমা করতেন তাহলে তার জনপ্রিয়তা অতটা থাকতো না, এটা কি কতটুকু সত্য?
না না, এটা একটা ভুল ধারণা, একদমই ভুল ধারণা। কারণ যাকে যেভাবে গ্রহণ করে তার সব কিছুই ভালো লাগে। আর ভাইয়া তো এত বেশি স্টাইলিশ ছিল, সময়ের সাথে সাথে সেও তাল মিলিয়ে কিন্তু এগিয়ে যেত, তাকে পিছানোর মতো কেউ ছিল না। কারণ সে ওই সময় যে স্টাইলিশ ছিল, যেভাবে সে ক্যামেরায় কাজ করেছে, তাহলে বলেন এখন 2025-এ এসে সে কতটুকু স্টাইল করতো আর কি আধুনিক হতো।
জি
কারণ সে যখন ওই সময় আধুনিক, তাহলে এই সময় তো সে তো মানুষ, সে তো আরো আধুনিক হতো।
আপু, অনেকেই
সালমান শাহকে নিয়ে আপনার কোনো বিশেষ কোনো স্মৃতি আছে যেটা শেয়ার করতে পারেন?
আমি অনেক ইন্টারভিউতে চ্যাট করি, অনেক ইন্টারভিউতে দেখি যে আপনি সালমান শাহ কথা যখনই বলেন তখনই আবেগ আপ্লুত হয়ে যান বা তাকে নিয়ে অনেক।
না, স্মৃতি বলতে এই যে দেখো আমার ডান পাশে যে ফ্লোরে সেখানে বসা, ভাইয়া যখন প্রথম গাড়িটা কিনে আনলো, আমাকে কুলে করে নিয়ে বসালো, আমি দৌড় দিয়ে পালিয়ে আসলাম লজ্জায়। আমি জিজ্ঞেস করেছিলাম ভাইয়া কত, ভাইয়া বলেছে 6 লাখ। তো আমরা ছোট মানুষ, তখন আমরা 5-6 হাজার টাকা পাই একটা ছবিতে, ভাইয়া বলছিল 6 লাখ দিয়ে কিনেছি। আমি বলছি 6 লাখ? তো সেই কথাটা মনে পড়ে, এই যে কুলে করে নিয়ে বসিয়ে একজন এত বড় হিরো আমাকে জিজ্ঞেস করলো যে বোন গাড়িটা কিনেছি কেমন হয়েছে। এটা কি কোনোদিন কারো কাছে পাবো?
ব্যক্তি জীবনে কেমন ছিলেন?
ও অপূর্ব একজন মানুষ, অসাধারণ একজন মানুষ। গরিবদের যেমন ভালোবাসতো, বড়দের তেমন শ্রদ্ধা করতো, কাজে খুবই সিনসিয়ার ছিল, অসাধারণ একজন মানুষ ছিল।
সালমান ভাই অনেক দুষ্টু প্রকৃতির ছিল, সবাইকে অনেক জ্বালা যন্ত্রণা দিত।
খুবই দুষ্টু দুষ্টু ছিল। কেউ উঠলো ওই চেয়ারের মধ্যে এমন একটা কিছু রাখলো, বেশি বসে ব্যথা পেল। আমাকে তো মোটকি ছাড়া কথাই বলতো না, সারাক্ষণ মোটকি। ঝগড়া হয়েছিল ফার্স্ট কেয়ামত সে কেয়ামতে, আমি তখন নাসরিন হইনি, দিলদারের ভাইয়ের নায়িকাও হইনি, আমরা ওই যে সাইড অভিনয় করি, তখন ওই গাছের নিচে দাঁড়িয়ে আছি, এই বেলা যাচ্ছে যাচ্ছে, শাবনূর আপু মৌসুমী আপুর সাথে একটা পিকনিকের সিন ছিল, প্লেট খেলা। তো সন্ধ্যার পরে তাদের একটা গান ছিল, ওই যে টলিতে করে হ্যাঁ মেরে হাম সাফার, ওই গানটা ছিল।
হুম।
তো আমি দাঁড়িয়ে আছি, তো মিঠু ভাই আমাকে দেখে একটু পছন্দ করেছিল। তো তখনও তার বয়স কম, আমিও ছোট, আমাকে তার একটু ভালো লেগেছে।
আচ্ছা। হুম।
তো বলতেছে সালমান ভাইকে বলতেছে গুলগুলাটারে দেখ, গুলগুলাটারে দেখ। তো সালমান ভাই গুলগুলা না বলে বলতেছে মোট কি, আমি বলছি, কে রে? তো দেখি সালমান ভাই আর মিঠু। তো আমি বলছি ঢিল মারবো কিন্তু। তো আবার যখন মোট কি বলছে ঢিল মারতে গেছি, মিঠু আর সালমান ভাই কি করছে, পেয়ারা গাছ ছিল ওখানে ছোট ছোট, লাফ দিয়ে দুজনে পেয়ারা গাছের উপরে উঠছে, আমি ঠিকই মেরে দিছি, ভাইয়ার সাইড দিয়ে চলে গেছে। তখন সোহান ভাই বলে এই মেয়ে, আমাকে একটা ধমক দিচ্ছে, আমি একটু ভয় পেয়েছি। পরে আমাকে বলে রিল্যাক্স রিল্যাক্স ভাইয়া বলতেছে। তারপর আবার যাওয়ার সময় বলে কি মুড কি। তো এগুলো আসলে অসাধারণ, এগুলো ভুলার মতো না।
আচ্ছা।
যখন এই
ভালো লাগলে লাইক, কমেন্ট করে আপনার মতামত দিন। সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটিতে ক্লিক করুন।